প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা পৃষ্ঠা লাগবে, এটা মনে রাখবেন, এটা যেন ভুল
জি হুজুর।
জি।
না হয়, কারণ এটার অন্য কারণ আছে, কারণটা পরে ব্যাখ্যা করব আমি যখন প্রশ্ন দেখাবো এর কারণটা। আপনি এক নম্বর প্রশ্নের উত্তর এই একটা পৃষ্ঠাতে লিখবেন, ঠিক আছে? দুই নম্বর প্রশ্নের উত্তর আরেকটা পৃষ্ঠায় লিখবেন, তিন নম্বর প্রশ্নের উত্তর আরেক পৃষ্ঠায় লিখবেন।
জি জি।
চারটা পৃষ্ঠা লাগবে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কয় পৃষ্ঠা লাগবে?
চারটা পেজ।
আচ্ছা।
চারটা। তাহলে আপনার ছবিতে একটা প্রশ্নের জন্য যেন একটা ছবি আসে, দুইটা ছবি যেন না যায়, বুঝতেছেন?
চেষ্টা করলাম।
জি হুজুর, জি।
জি।
এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা অনেকের ভুল হয়ে যায়। চারটা যেন ছবি আসে এবং চারটা আপনার মোবাইল দিয়ে ছবি তুলবেন এবং চারটা প্রশ্নের জন্য চারটা ছবি, এমন না যে একটা পৃষ্ঠার মধ্যে দুটা তিনটা প্রশ্ন লিখে নিলেন দিয়ে আপনি একটা ছবি দিয়ে দিলেন, তাহলে কিন্তু হবে না, এটা খেয়াল রাখবেন। কারণ আপনার চারটা যেহেতু প্রশ্ন, চারটা প্রশ্নের ঘরে আমাকে আমাদেরকে চারটা ছবি কি করতে হবে, আপলোড করতে হবে, বুঝতেছেন?
জি।
জি।
জি হুজুর।
তাহলে আপনি মনে করেন যদি দুইটা প্রশ্নের উত্তর একটা খাতা লিখে ফেলেন এক পৃষ্ঠার মধ্যে, তো আপনি দুই নম্বর প্রশ্নের উত্তরের জন্য ছবি কোনটা আপলোড করবেন বলেন? তখন উল্টাপাল্টা হয়ে যাবে না?
জি।
জি হুজুর।
এই জন্য চারটা প্রশ্নের জন্য চারটা পৃষ্ঠা রাখবেন এবং প্রশ্নটা লিখবেন, এটা এক নম্বর প্রশ্নের উত্তর এভাবে লিখবেন, বা দুই নম্বর প্রশ্নের উত্তর বা তিন নম্বর প্রশ্নের উত্তর এভাবে লিখবেন, এবং আপনার নাম এবং ফর্ম নাম্বার।
জি, তাহলে এই সমস্ত সমস্ত ক্লাসে এরকম নিয়ম হুজুর?
বুঝাইতে পারছি ভাই?
জি হুজুর।
জি হুজুর।
মোটামুটি সহজ হয়েছে তো আপনাদের?
জি।
জি।
জি হুজুর, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল।
হুজুর, হুজুর খাতা হবে কি আপনার এই যে যেটা আমরা র্যাক র্যাক লেখা ওইটাই হবে নাকি যেটা আমরা এই লেখি ওইটাই, কোন খাতা হবে হুজুর?
জি বলেন। খাতাটা আপনি বাংলা খাতাও লিখতে পারেন, অথবা যদি লাইন সোজা না হয় সেক্ষেত্রে বাংলা খাতাতেও লিখতে পারেন।
জি জি।
আর যদি মনে করেন না লাইন সোজা হয় আপনার, তাহলে আপনি অঙ্ক খাতায় লিখতে পারেন।
অঙ্ক খাতা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, ঠিক আছে।
জি জি জি। তবে আপনার যেটা সুবিধা হয়, যেটাতে আপনি লিখতে ভালো হবে, আপনার লেখা ভালো হবে, সুন্দর হবে, সেটাই লিখবেন। চারটা
জি।
জি
পৃষ্ঠাতে চারটা প্রশ্নের উত্তর লিখলেই হলো।
হুজুর একটা প্রশ্ন কি একটা এক পৃষ্ঠায় লিখে ছবি তুলে দেব?
জি হুজুর, আমি বলতে চাচ্ছি,
জি।
জি জি জি।
জি।
একটা প্রশ্নের জন্য একটাই আপনি ছবি তুলে দিবেন।
জি জি ঠিক আছে।
যে আমি বলতে যেটা চাচ্ছি যে আ- হুজুর, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি পরীক্ষাটা কি এই হোয়াটসঅ্যাপের গ্রুপে হবে না ওই ওই মানে ওই যে অ্যাপসটা তৈরি করা আছে সেই অ্যাপসে হবে?
এই যে এই যে এই যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি
জি হুজুর, দেখা যাচ্ছে।
জি।
এখানে আপনারা পাবেন, এই যে এখানে তিনটা ডটের এখানে ক্লিক করবেন, এই যে পরীক্ষা অপশন দেখতে পাচ্ছেন, পরীক্ষা,
জি জি জি।
জি।
জি হুজুর, দেখা যাচ্ছে।
জি হুজুর, দেখা
এই যে
জি জি দেখা যাচ্ছে।
যাচ্ছে।
দেখেন পরীক্ষা, এই পরীক্ষা এই পরীক্ষার অপশনে ক্লিক করবেন।
পরীক্ষা, জি জি জি।
ক্লিক করার পর
জি জি।
এই যে এখানে কিন্তু এটা হলো এস আর বিসি কি, এখন তো একটাই আছে আপনাদের এখানে নমুনা হিসেবে রাখা হয়েছে। তখন আপনার যেটা পরীক্ষা থাকবে সেদিন সেটাটা দেখতে পারবেন আপনারা, বুঝতেছেন?
জি হুজুর, জি।
হ্যাঁ, ধরেন আজকে আপনার শনিবারের দিন কি পরীক্ষা, কথার কথা শনিবারের দিন আপনার সফাতুল মাসাদ, বৃহস্পতিবার দিন সফাতুল মাসাদি।
ভালো।
তো বৃহস্পতিবার দিন যখন এখানে ঢুকবেন তখন ওই আজকের প্রশ্নটাই আপনি ওই টাইমে দেখতে পারবেন, আবার অন্য সময় দেখতে পারবেন না, পরীক্ষার টাইমে আগে দেখতে পারবেন না আপনারা আবার।
তোমরা যা তোমার জামাতে করি।
জি হুজুর, আমি তো আ- আমি তো আউট মানে পরীক্ষার ফিরে দিয়ে দিয়েছি, কিন্তু আমি প্রবেশপত্র পাইনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, এটা অফিসে আপনি একটু জানিয়ে দিন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হুজুর জানাইছি, হুজুর দেখেনি তো।
মেহেদী হাসানের মেহেদী হাসানের প্রবেশপত্র দিয়েছে ওস্তাদ, গ্রুপে রয়েছে।
কখন দিয়েছেন আপনি? ও, তাহলে আপনারা একটু শেয়ার করে ও ভাইকে দিয়ে দেন প্রবেশপত্রটা।
হুম।
জি, তো এখন এই যে প্রশ্নটা এভাবে আপনি পেয়ে গেলেন, পাইলেন না, পাওয়ার পর কি করবেন, এই যে ফিল আউট ফর্ম আছে না, দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, ফিল আউট ফর্ম, এখানে ক্লিক করবেন, দেখতেছেন?
জি জি দেখা যাচ্ছে হুজুর। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই ফিল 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 আউট ফর্মে ক্লিক করলে এই যে এই যে এস আর বিসির প্রশ্নটা পেয়ে পাইলেন, পাইলেন কিনা বলেন, দেখতে পাচ্ছেন?
জি হুজুর।
এটা পাওয়ার পর আপনারা প্রথমে করবেন কি, আপনার নাম লিখবেন। আপনার নাম, আপনার নাম ধরেন কি নাম, রাশেদুল ইসলাম, ঠিক আছে?
জি।
নাম লিখবেন রাশেদ, রাশেদ, আপনার নামটা লিখলেন। ফর্ম নাম্বার কত, ধরেন দুশো চৌত্রিশ ফর্ম নাম্বার, ঠিক আছে?
জি।
এ দুটো অবশ্যই দিবেন, না হলে কিন্তু আবার ভুল হয়ে যাবে, তখন আপনার খাতা মানে জমা হবে না। এরপরে ধরেন এখানে একটা এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন মনে করেন আছে আমেল কাকে বলে, কথার কথা এক নম্বর প্রশ্নে কি আছে, আমেল কাকে বলে, বুঝতেছেন?
জি।
জি।
আমেল কত প্রকার ও কি কি, এ এটা উত্তর আপনি খাতায় লিখবেন সুন্দর করে। কি করবেন, খাতায় লিখে ছবি তুলবেন। মোবাইলে কি করবেন, আপনি চলে যাবেন, দিয়া এটা মাঝখানে পজ করে চলে যাবেন, দিয়ে ক্যামেরা দিয়ে আপনি ছবিটা সুন্দর করে কি করবেন, সুন্দর করে ছবিটা এভাবে তুলে নিলেন। তুললেন, আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি।
হ্যাঁ, তুলে
জি।
জি হুজুর।
নিলেন, তোলার পর আবার চলে এলেন প্রশ্নের এখানে চলে আসলেন। আসার পর এই যে ইয়ার্ড ফাইল এক নম্বর প্রশ্নের নিচে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন দেওয়া আছে, এই যে
জি হুজুর,
জি।
জি জি।
অ্যাড ফাইল, এই অ্যাড ফাইলের এখানে ক্লিক করবেন। করলেন,
জি।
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 করার পর এই যে ব্রাউজার, মাই ড্রাইভ অথবা ব্রাউজার যেখানে থাকবে সেখান থেকে দিবেন, মাই ড্রাইভ অথবা যে এই যে এখানে ব্রাউজার আছে, যে ব্রাউজার এখান থেকেও দিতে পারবেন, বুঝতেছেন? এই ব্রাউজার, ব্রাউজারে ক্লিক করলে আপনার এই যে মেক, এই যে এখানে আছে না, হ্যাঁ, এই যে যে মিডিয়া পিকচার, মিডিয়া পিকচার, হ্যাঁ
হুজুর শুধু উত্তরটা লিখে দিলে হবে?
মিডিয়া ফিকশন।
হ্যাঁ মিডিয়া মিডিয়া পিকচার অথবা সরাসরি ছবিও তুলতে পারেন। মিডিয়া পিকচারে গেলে এই যে ধরেন আমি ছবিটা তুললাম না, এই যে ছবি,
জি।
ওই ছবিটাতে ক্লিক করলে দেন আপলোড হচ্ছে, হচ্ছে কিনা বলেন?
জি জি
জি হচ্ছে।
জি।
দেখুন আপলোড হয়ে যাবে। এভাবে একটু সময়, এই যে আপলোড হয়ে গেছে, দেখছেন ছবিটা আপলোড হয়ে গেছে এক নম্বর প্রশ্নের নিচে হয়েছে।
জি জি।
জি।
তাহলে আপনাকে এ প্রশ্নের জন্য একটা খাতায় আপনাকে কি করতে হবে, ছবি তুলতে হবে, অন্য অন্য ছবি তুললে হবে না, বুঝতেছেন?
যতটুকু প্রশ্ন একটা খাতার ভিতরে লিখে ওইটুকু।
হ্যাঁ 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 জি জি। তারপরে দুই নম্বর প্রশ্নের জন্য তেমনই ভাবে আপনি উত্তরটা দিবেন, উত্তর দিয়ে এভাবে এই যে ব্রাউজার এখানে ক্লিক করে এই যে মিডিয়া পিকচার এখানে যে আবার আর একটা ছবি থাকবে, ওটা আর একটা ছবি এভাবে আপলোড করে দিবেন, বুঝতেছেন?
জি
জি।
জি।
জি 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 ক্লিয়ার।
আর যেটা প্রশ্ন পারবেন না সেটা তো উত্তর দিবেন না আপনি, থেকে গেল। এরপরে তারপরে এই যে চারটা প্রশ্ন থাকবে, এভাবে কি করা আপনার খাতায় লিখে জমা দেওয়া। চারটা প্রশ্ন দেখেন সিরিয়ালি, এক দুই তিন চার গেল। এরপরে পাঁচ নম্বর প্রশ্নে এগুলা থাকবে টিক মার্কের।
জি।
পাঁচ নম্বর প্রশ্ন থেকে কি থাকবে?
ঠিক মার্কের।
এই যে পাঁচ নম্বর প্রশ্ন, ধরেন এখানে থাকবে আজরবু, এর অর্থ কি? তো এখানে এতে থাকবে হলো প্রহার করা, বিতে থাকবে গ্রহণ করা, সিতে থাকবে সাহায্য করা, ডিতে থাকবে কি করা, প্রবেশ করা, এরকম থাকবে। যেটা আপনার সঠিক, আপনার যদি মনে হয় এ অপশনটা সঠিক, তো এটাতে ক্লিক করবেন। এই যে দেখছেন একটা কালার দেখতে পাচ্ছেন না, কালার হয়ে গেল না?
জি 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 হুজুর।
যে হাত দিয়ে দিলেই ক্লিক হয়ে যাবে।
জি।
হ্যাঁ
হাত দিয়ে ই দিলে পরেই ওখানে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, হাত দিতে হবে। এই যে আমি হাত দিচ্ছি আর ক্লিক হচ্ছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ স্ক্রিন টাচ। মাশাআল্লাহ।
জি জি।
যেটাতে হাত দিবেন সেটার উপরে আপনার কি হয়ে যাবে, সবুজ কালার হয়ে যাবে, বুঝতেছেন?
জি হুজুর।
হুজুর এটা সঠিক বি হবে,
জি।
হুজুর দেখা গেল
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা সঠিক মনে করেন সেটাতে আপনি ক্লিক করবেন।
বি হবে।
এরপরে আপনি যে এটা যে মাহমুদুন তাজিরুন গনিউন আনা ফাল্লাহুন ফাকিরুন, মাহমুদ কি ধনী ব্যবসায়িক এবং আমি গরিব, কি আমি একজন গরিব কৃষক, এটার কোনটা অর্থ হবে?
একজন সি হবে, সি।
মাহমুদ এই যে প্রসিদ্ধ ব্যবসায়ী, আমি গরিব কৃষক, বিটা সঠিক হবে, বিটাতে আপনি ক্লিক করলেন। এরপরে লেখা আছে তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওই ওই ব্যাগটি কি অনেক সুন্দর, সে ব্যাগটি অনেক সুন্দর।
বাগানটি
এখন দেখবেন সে সে একটি সুন্দর বাগান, সেটি একটি ছোট বাগান, সেটি বাগানটি বড়।
বাগান।
তিলকা হাদিকাতুন জামিলাতুন, সে বাগানটি অনেক সুন্দর, সে বাগানটি সে একটি সুন্দর বাগান। এই যে এটা প্রথমটা, বুঝতেছেন?
জি জি
সেটি একটি সুন্দর বাগান, অর্থ সঠিক হলে আপনি ওটা দিয়ে দিবেন।
জি।
তারপরে মাহমুদুন তিলমিজুন জাকিউন, মাহমুদ অনেক মেধাবী ছাত্র, মাহমুদ একজন প্রসিদ্ধ ছাত্র, মাহমুদ একজন মেধাবী ছাত্র, এই যে বিটা সঠিক, আপনি বিটাতে ক্লিক করবেন, বুঝতেছেন?
জি।
এরা ক্লিক কি চেঞ্জ করার সুযোগ আছে?
জি।
হ্যাঁ
জি জি হুজুর।
হুজুর
হ্যাঁ হ্যাঁ, জমা দেওয়ার আগ পর্যন্ত সুযোগ আছে, এই সাবমিট।
দেখা গেছে আমরা একবার ক্লিক করতে যাই আর ভুল হয়ে অন্যটাই চলে গেছে, ওখান কি এটা চেঞ্জ করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে করতে পারছেন, দেখছেন না আমি করছি, কিন্তু এই যে সাবমিট, এই যে দেখছেন না নিচে সাবমিট,
হ্যাঁ সাবমিট করার পর আর হবে না।
জি জি জি।
সাবমিট করার পর আর হবে না। আমি দেখাচ্ছি আপনাকে সিস্টেম।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে জাইনাবু বিনতি সগিরু সগিরাতুন, জাইনাব ছোট মেয়ে। তো জয়নাব একজন শিক্ষিকা, জয়নাব একজন বড় মেয়ে, জয়নাব একজন ছোট মেয়ে, এক জয়নাব একজন মধ্য কি বুদ্ধিমতী মেয়ে। তো কোনটা সঠিক বলেন দেখি? সিটা কোনটা?
জয়নাবের ছোট মেয়ে, সি সি
ছোট।
হ্যাঁ সি, ঠিক আছে।
জি সি।
হ্যাঁ সিটাতে আপনি টিপ দিলেন।
জি।
এরপর হচ্ছে তিলকা কলান সুয়াতুন জাদিদাতুন, সেই টুপিটি নতুন।
এ
এখানে কোনটা সঠিক দেখেন?
সেটি একটি নতুন।
এ সেটা
বি।
সেটি নতুন।
একটি ভালো টুপি, সেটি একটি নতুন টুপি, সেটি পুরাতন টুপি, সেটি একটি সুন্দর টুপি।
এটা বি,
তো অপশন কোনটা হবে?
বিটা, বি।
বি।
নতুন টুপি, সেটি একটি নতুন টুপি, যে বিটা। ধরেন না সি থেকে আপনি টানে আবার বিতে দিতে পারবেন, আবার এতে দিতে পারবেন, আবার ডিতে দিতে পারবেন, আপনার ইচ্ছা, বুঝতেছেন?
জি হুজুর।
জি।
জি, দেওয়ার পর আপ এই যে নিচে দেখছেন সাবমিট, দেখছেন সাবমিট,
জি।
জি,
জি হুজুর।
জি, জি।
এই সাবমিটে আপনি কি করবেন?
ক্লিক করতে হবে।
ক্লিক করো।
ক্লিক করে দিবেন। ক্লিক অনেক সময় দেখবেন যে ক্লিক হবে না, ওই যে ওপরে লাল কালার দেখতে পাচ্ছেন, লাল কালার,
জি।
জি হুজুর।
জি।
ক্লিক হওয়ার পরে জমা হলো না কেন? আপনি এখানে ক্লিক করেন, এই যে জায়গাটা ক্লিক করতে হবে, মানে আপনার কোন ইমেলে কোন ইমেল দিয়ে আপনি এটা জমা দিচ্ছেন, যে আমি এই ইমেল দিয়ে জমা দিচ্ছি, আলী মোহাম্মদ উদয়, ঠিক আছে না?
জি হুজুর।
জি।
জি জি।
এই ইমেল দিয়ে যে জমা দিলেন, এই জন্য এখানে কি রাইটটা দিতে হবে অবশ্যই। এরপর আবার নিচে চলে যাবেন, বুঝতেছেন?
জি হুজুর।
জি।
হ্যাঁ, দিয়ে আবার সাবমিট দিবেন, এখন হয়ে যাবে আশা করি। এই যে সাবমিট হচ্ছে, এই যে সাবমিট হয়ে গেছে। সাবমিট করার পর সাবমিট করার পরে এই এই লেখাটি দেখতে পারবেন আপনারা, এ সর্বশিক্ষী অর্ধবার্ষিকী পরীক্ষা দুই হাজার পঁচিশ, আপনার উত্তর ফল উত্তরগুলো সফলভাবে ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশে জমা হয়েছে। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তাআলা সকলের পরীক্ষাকে কল্যাণ এবং বরকতময় করুন। এই লেখাটা যদি দেখতে পারেন তাহলে মনে করবেন আপনার প্রশ্ন অফিসে জমা হয়ে গেছে, বুঝতেছেন?
আমিন।
জি জি।
জি হুজুর।
জি হুজুর।
জি।
আর এটা যদি না আসে, এই কথাটা যদি না পান যে জাযাকাল্লাহ খায়ের আপনার প্রশ্ন সফলভাবে জমা হয়েছে, এই কথাটা যদি না পান তো মনে করবেন আপনার প্রশ্ন জমা হয়নি,
তখন আমরা কি
বুঝতেছেন?
জি।
আবার দিতে পারবো হুজুর?
হুজুর না হইলে আবার ই করতে হবে নাকি?
হ্যাঁ, এরপরে তখনকার এটা না পাইলে আপনি জমাই হবেন আপনি, বুঝতেছেন?
আমরা কি আবার দ্বিতীয়বার দিতে পারবো না হুজুর?
দ্বিতীয়বার দিতে পারবেন। এই শুনেন, দ্বিতীয়বার দেওয়ার সুযোগ তো আসবে না, এটা আসবে তখন যখন আপনি জমা দিতে পারবেন। আর জমা না দিতে পারলে আপনি প্রশ্নটাই দেখতে পারবেন, বুঝতেছেন?
জি, ওই বারে বারে লাল চিহ্নই আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রশ্নটাই আপনি দেখতে পাবেন, মানে প্রশ্নটা থেকে হটে যাবে না, অন্য অন্য পেজে আসবেন আপনার, এরকম কিছু দেখাবে না, প্রশ্নটাই দেখতে পারবেন আপনি।
জি।
প্রশ্নটা
হ্যাঁ।
জি।
যখন যতক্ষণ দেখতে পারবেন ততক্ষণ আপনার প্রশ্নটা জমা হয়নি। আর যখন দেখবেন যে প্রশ্নটা আর দেখতে পাচ্ছেন না, এরকম লেখা আসছে, তখন আপনি প্রশ্নটা জমা হয়ে গেছে, বুঝতেছেন?
জি হুজুর, মানে
জি জি।
জি হুজুর।
আমি বলতে চাচ্ছি কি হুজুর, প্রথমবার চেষ্টা করেছি কিন্তু এখানে লেখা এরকম আসেনি, তো আমি কি আবার ওটাকে প্রশ্ন থাকলে ই করতে পারবো, সাবমিট করতে পারবো?
হ্যাঁ, সাবমিট করেন।
আর প্রশ্ন পাবেন না আপনি, আর খুঁজে পাবেন না। যদি জমা হয়ে যায় একবার, তাহলে আপনি প্রশ্নটা আর জমা হবে না।
জি।
একবার জমা করে দিলে এরপরে আর জমা হবে না আপনার। তবে সময় থাকবে, সময় সময় নিয়ে আপনারা জমা করবেন।
হুজুর,
হুম।
এক ঘন্টার পরে জমা দিলে হবে না হুজুর।
জি হুজুর, আমার মনে হয় পুরো ক্লিয়ার হয়ে গেছে এখন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো জমা হওয়ার পর আপনারা এই যে অফিসের যে আমাদের নাম্বার আছে না, অফিসের যে হোয়াটসঅ্যাপ যেটা তিনশো তিন,
জি।
জি।
আমাদের ইসলামিক অনলাইন মাদ্রাসার যেটা অফিসের নাম্বার, সেই নাম্বারে থেকেও আপনাদেরকে অনেক সময় জানাবে যে হ্যাঁ আপনার প্রশ্নটি জমা হয়েছে, এটা জানাবে, মানে পরীক্ষা শেষের দিকে জানাবে, মানে তখন সাথে সাথে জানাবে না, জানাবে কখন? শেষের দিকে, হয়তো আধা ঘন্টা পর, মানে পরীক্ষা সবারই খাতা জমা হওয়ার আধা ঘন্টা পর আপনাদের জানাবে যে আপনারটা জমা হয়েছে, আপনারটা জমা হয়েছে।
জি।
আর যার যার জমা হয়নি তাকেও এস এম এস দিয়ে বলবেন আপনারটি জমা হয়নি, বুঝতেছেন? তখন আপনাদের পরবর্তীতে কি পদক্ষেপ এটা অফিস থেকে জানিয়ে দিবে যাদের জমা হয়নি, বুঝতেছেন?
হুজুর হুজুর এটা এক ঘন্টার মধ্যে জমা দিতে হবে, এক ঘন্টার পরে জমা দিলে
জি জি।
এক ঘন্টা এক ঘন্টা টাইম থাকে, কিন্তু অতিরিক্ত আমরা আরো আধা ঘন্টা দিয়ে থাকি।
হবে না। হ্যাঁ, জি জি ঠিক আছে।
আচ্ছা।
হুজুর, আমাদের পরীক্ষাটা কিভাবে হবে, মানে অনলাইনে এইভাবে ক্লাসের মতোই?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এভাবে ক্লাসও চলবে, আবার প্রশ্ন আপনারা উত্তর দিতে থাকবেন। ওস্তাদরা শুধু এভাবে স্ক্রিন মাধ্যমে প্রশ্নটা দেখাবে, যেভাবে আমি দেখাইলাম না প্রশ্নটা
জি।
জি।
এভাবে স্ক্রিনে দেখতে পারবেন।
জি হুজুর।
কিন্তু আপনারা ওই পরীক্ষার সময় সবচেয়ে ভালো হয় আহ দুটা মোবাইল নিয়ে বসার জন্য, এটা বেশি ভালো হয়। দুটা মোবাইল যদি থাকে বাড়িতে, একটা দিয়ে আপনি ক্লাসের ওস্তাদের কথাটা শুনলেন, আর একটা মোবাইল দিয়ে আপনি ওই যে ছবি টবি তুলবেন বা প্রশ্নটা আপনার মনে করেন জমা দিবেন, হ্যাঁ, আর একটা খাতা কলম নিয়ে বসবেন।
জি।
এটা সবচেয়ে বেশি ভালো হয় যদি দুটা মোবাইল থাকে।
জি
যদি না থাকে সেক্ষেত্রে একটু কষ্ট হবে, তখন আপনাকে এই যে এই যে এই এই যে নিচে যে দাগ আছে না, এই দাগটাকে পজ করে করে আপনাকে দুইটা তিনটা এভাবে পৃষ্ঠা বের করতে হবে। একটা পৃষ্ঠাতে প্রশ্ন রাখবেন, একটাতে ওস্তাদের কথা শুনবেন, আর একটাতে মনে করেন এই যে যেমন গুগল মিট আমি করছি না, এভাবে এভাবে
জি জি
জি।
গুগল মিট দেখলেন, হুজুর কি বলছে সেটা শুনলেন, আবার প্রশ্নটা বের করলেন, আবার আপনি দেখা গেছে ছবি আপলোড করার জন্য ছবিটা আপলোড করলেন, এরকম সিস্টেম, বুঝতেছেন?
জি।
জি
হ্যাঁ, কিন্তু পরীক্ষার সময় আর একটা অপশন আছে, সেটা হলো খাতা লেখাগুলোর সময় আপনারা অবশ্যই ভিডিও চালু রেখে ক্লাসে জয়েন হবেন।
জি হুজুর।
এটা কিন্তু অনেক সময় বলে, যখন খাতা লিখতে লাগবেন, মানে প্রথম চারটা প্রশ্নের সময় আপনারা ভিডিও চালু রাখবেন, বুঝতেছেন?
জি।
জি।
জি হুজুর।
জি।
এটা আমাদের ওস্তাদরাই বলে দিবে যে ই করার জন্য, ভিডিও চালু করার জন্য আপনাদের আমাদের ওস্তাদরাই বলে দিবে। যখন আপনারা পরীক্ষা আহ লিখিত পরীক্ষাটা, প্রথমত লিখিত পরীক্ষা দিয়েছি, এই জন্য প্রথম চারটা পরীক্ষা অপশন আপনারা সামনে এভাবে ভিডিও চালু করে আপনারা লিখতে বসবেন, বুঝতেছেন?